তাই নাকি?
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দর্শক জগদলে। আজকে উনত্রিশে জুন দু হাজার চব্বিশ রোজ শনিবার। আমরা শনিবারে অনেকে কাঁচা বাদামের আপডেটটি জানতে চাচ্ছেন, আমরা একদম হাটের মধ্যে রয়েছি। তা আজকে কি রেটে কেনা বেচা হলো? কাঁচা তো না, এগুলো শুকনা, শুকনা বাদাম। দর্শক এই বাদামটা কি বলে বাদাম? লরি নাকি?
Lorry lorry.
Lorry. তো আমরা রয়েছি খালেক ভাইয়ের গদি ঘরে, তো ওনার কাছ থেকেই শুনবো আজকে কি রেটে কিনলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে
আমি আজকে বাদাম কিনলাম একত্রিশশো থেকে বত্রিশশো টাকা লরিটা।
একত্রিশশো বত্রিশশো দাম নাকি কম তাহলে নাকি? বদাহাটে দাম বেশি,
কাঁচা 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 বাদামের দাম কম,
কাঁচা বাদামের দাম কম। যেটা ভাজাই বাদাম ওইটার দাম একটু বেশি।
ওটার দাম বেশি। ওটা শুকনা বাদাম না, এটা শুকনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কাঁচা আপনার শুকান একত্রিশশো থেকে বত্রিশশো।
বত্রিশশো আমাদের এখানকার বাজার।
আচ্ছা আচ্ছা দর্শক কোয়ালিটি ভেদে বা বদাহাটে একটু বাজার বেশি আছে এখানকার থেকে, বাজার আছে।
বোদাহাটে বাজার বেশি, বোদাহাটে তো পঁয়ত্রিশ ছত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো বল, বদাহাটে পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা এখান থেকে, এইখান থেকে নিয়ে ওইখানে বিক্রি করলে তো লাভ হবে।
লাভ হবে হবে ওই ওইটাই আর কি, টের পাবে দেখলে।
হ্যাঁ টের পাবে না যে কোন এলাকার মাল এটা, টের পাবে, দেখলে বুঝতে পারবে। তা আপনার এখানে বাড়ি সিক্স পাওয়া যায়?
হ্যাঁ, যায় যায় যায়
বাড়ি সিক্স পাওয়া যায়। যদি যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
কোয়ালিটি। হ্যাঁ, যাবে যাবে।
যাবে। আপনার মোবাইল নাম্বারটা দেন দি ভাই।
Zero one seven one nine four seven one four.